ঠিক কিনা? এই বিচারে কি ঐক্যবদ্ধ হতে রাজি আছেন? যদি রাজি থাকেন পাঁচটা মিনিট সময় নেব, মুহতারাম চলে আসবেন। পাঁচটা মিনিট আপনাদের কাছে বলতে চাই, আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসা ধরিয়ে দেব যেই ব্যবসা ধরে যদি তোমরা দুনিয়ার পরে চলতে পারো তাহলে কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। সেই ব্যবসা আমরা সবাই জানি। পরের আয়াতেই আল্লাহ বলেছেন সূরা সাফ, তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার এই আয়াত পড়ার পরে যারা খুব ভালো বোঝে ওরা উঠে যাচ্ছে, হ্যাঁ, কারণ ওরা বুঝতে পেরেছে এই আয়াত, ব্যবসা যেহেতু বলিছে তাহলে টাকা তো লাগবে, ঠিক না বে ঠিক? ব্যবসা করতে পুঁজির দরকার আছে না নাই? তো আমি আপনাদের কাছে একটু পুঁজি ইনভেস্ট করতে বলবো। আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছেন, তোমরা যদি জান দাও, মাল দাও, আমি জান্নাতটা বিক্রি করে দিই। সে জান্নাত কিনতে আমাদের কোনো আপত্তি আছে? আমি আমার তরিকুল ভাইকে বলবো পাঁচশো টাকা আমারও দেন, কারণ আমিও একটু ইনভেস্ট করে যাই। আমার মানিব্যাগে আজকে টাকা নেই, আমি জানি। আমি ব্যক্তিগতভাবে দিয়ে শুরু করলাম, কারণ আল্লাহ এখানেও বলেছেন সূরা সফ দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা বলো না যা কাজে করো না। তো আমি না দিয়ে খালি চাবো তা হবে? তো আমিও করে দিলাম। এবার আপনারা একটু হাত বাড়ান, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যাদের কাছে নাই যদি নাম লিখাতে চান এই মাদ্রাসার জন্যে, আমার মাদ্রাসার ছাত্ররা কোরআনের খাদেম, ওদের পায়ের জুতা যদি আমি হতে পারতাম নিজেকে ধন্য মনে করতাম। এই মাদ্রাসার কোরআনের পাখিগুলো প্যাকেট নিয়ে যাচ্ছে, মাহরুম করবেন না, ওদের বুকেই তো আগের সরকার গুলি চালিয়েছিল, ঠিক না ভাই ঠিক? সুতরাং এরা রক্ষা হোক, এরা এদের হেফাজত করার দরকার আছে না নাই? আমাদের শ্রদ্ধা একশো টাকার নোট নিয়ে কেন বসে রয়েছেন? এটা কোনো কথা? এই স্টেজে বসাবেন যারা বড় বড় নোট দেবে, সব চেয়ারে বসে থাকবে চেয়ারম্যান, টাকা দান করার নামে খোঁজ নেই। দেন দেন, নাম কি? হ্যাঁ, মামুন ভাই। এই একজন আল্লাহর ওলি এখানে ওঠেন। আমার মামুন ভাই আমাদের আমির, নারায়ে তাকবীর। একখান বঙ্গবন্ধুর এক হাজার টাকার নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও।
ইজাব ইজাবুল নকিব পাঁচ হাজার টাকা।
কিরা?
ইজাবুল নকিব।
ইজাবুল নকিব, নারায়ে তাকবীর। ইজাবুল নকিব পাঁচ হাজার টাকার পাঁচটা বঙ্গবন্ধু দিয়ে আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত দান করে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর একজন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, নেক হায়াত দাও, মনের নেক মাকসাদ পুরা করো, দিনদার ইমানদার বানাও। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? খুব তাড়াতাড়ি
জানুয়ারি মাসের উনিশ উনিশ তারিখ আমার মেয়েটা মারা
জানুয়ারি মাসের উনিশ তারিখে আমার ভাইজানের নাম কি?
মেয়েটা মারা গেছে, মরিয়ম আক্তার তাহমিনা।
নাম কি? মরিয়াম আক্তার তাহমিনা নামে কলিজার টুকরা মেয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। বাবার কষ্ট কত, সন্তানের লাশ বাবার কাঁধে, এর থেকে বড় কষ্ট কিছু হতে পারে না। এক হাজার টাকা দিল নগদ। আল্লাহ দানকে কবুল করে নিয়ে কন্যার কবরটা রিয়াজুল জান্নাতে পরিণত করো। আল্লাহ জান্নাতে একত্রে বসবাসের তৌফিক দান করে দাও, বলেন আমিন। আমার ছাত্ররা গিয়েছে, পকেটে যা আছে কেউ মাহরুম হবেন না। কেউ যদি নাম লিখিয়ে দিতে চান বাকিতে তাও দিতে পারেন। পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার, এই মাদ্রাসা আপনাদের অবদানেই চলে। সত্তরের অধিক ছাত্র, এই ছাত্রগুলো কোরআনের খাদেম হয়ে যায়। আল্লাহ তাদেরকে কোরআনের জন্য কবুল করেছেন। এই ময়দানে তারা কথা বলবে, কেউ আল্লামা সাইদির মতো, কেউ হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের মতো, কেউ বা মামুনুল হকের মতো, কেউ বা আমির হামজার মতো, কেউ বা দেলোয়ার হুসাইন সাইদি সহ এমনি তার পদাঙ্ক অনুসরণ যারা করেছে, তাদের দেখানো পথ ধরে যারা চলেছে তাদের মতো। ওগো আমার ভাইয়েরা, হয়তো হয়ে যাবে এই মাদ্রাসার ছাত্রগুলো। তাদের মানুষ করার জন্য আপনাদের কাছে একটু হাত বাড়ালাম। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন বাকিতেও নাম লিখাতে পারেন। আছেন কোন আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা মাদ্রাসার জন্য পরবর্তীতে পরিশোধ করে দিবেন। দশ হাজার টাকা এই পাইকপাড়াবাসী, বাগেরহাটবাসী, ফকিরহাট, ফকিরহাট আমি মনে করি ফকিরদের বসবাস, কিন্তু না, ওই যে গেট দেখলি বোঝা যায় যে এটা ফকিরহাট নামে, মানে ফকির সেজে রয়েছে, আসলে মাল এখানে আছে না নাই? মাল আছে না নাই? ফকির সেজে আছে। ফকিরহাটে ফকির পাওয়া যায়, মতিঝিলে ঝিল পাওয়া যায়, রাজশাহীতে রাজা পাওয়া যায় না। আমার ভাইয়েরা, অনেক নাম আছে যে নামের সাথে কামের মিল নাই, তেমনি ফকির হাটে ফকির নাই, ফকির হাটে ধনী দিয়ে ভরা। বলেন সুবহানাল্লাহ। ধনী আছে না নাই? ধনী আছেন অনেক। আমার ধনীরা যদি পাঁচ হাজার দশ হাজার আল্লাহর নবীর ঘরের জন্য দিতে পারেন, আমার আর পাঁচ মিনিট সময় আছে, যদি আপনারা এই পাঁচ মিনিটের মধ্যে দেন আমি মুসাফির মানুষ দোয়া করে দেব, আর যদি না দেন প্রধান বক্তার কাছেও দেওয়ার সুযোগ আছে না নাই? উনি সিলেটের মানুষ, আমি মুসাফির, আর উনি ডবল মুসাফির। কি মুসাফির? ডবল মুসাফির। কি করিস খেলা হবে কাওয়া কাদেন খায়রুল আমার নাম, তা আমি কি করব? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, তিন হাজার, একজনও নাম পাইলাম না। আরে এত বড় বড় মানুষ, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার টাকা দেওয়ার মতো কোন মানুষ আগামীতে দিবেন এমন কোন মানুষ কি পাওয়া যাবে না? আল্লাহর নবীর ঘরের জন্য দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা? শেখ জাহিদুল ইসলাম, সভাপতির ছেলে, নারায়ে তাকবীর। আমার শেখ জাহিদুল ইসলাম সভাপতির ছেলে পাঁচ হাজার টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও।
জামাল হোসেন দশ।
জামাল হোসেন দশ হাজার, নারায়ে তাকবীর। পাঁচ হাজার মনে করছিলাম দেবে না, কিন্তু না, পাঁচ হাজারের উপরের বড় ভাই দশ হাজার টাকা দান করলেন জামাল হোসেন। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও, আল্লাহ পরকালে জান্নাতের বাসিন্দা করে দাও। আমার সভাপতির ছেলে নগদে পাঁচ হাজার দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, আপনজনদের কবুল করো, যারা বেঁচে আছে হায়াত বাড়া বাড়িয়ে দাও। তারপরে আবুল কালাম ভাই আমার পাঁচশো টাকা দিল, কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে, সেখানেও আমাদের বাচ্চারা যদি যায় তাদের হাতে দান করবেন। কেউ যদি নাম লিখিয়ে দিতে চান দিতে পারেন। ওগো আমার মায়েরা বোনেরা, আপনাদের জন্য কথা বলবেন প্রধান বক্তা, আমি সময় পাইলাম না, কি বলবো ভাইয়েরা আমার, বিশেষ বক্তা হইলে একটু সময় কম থাকে না, থাকে না। কিডা ওবায়দুল কাদের দুই হাজার, কিডা ও মামু ভাইগনে, আমি শুনলাম ওবায়দুল কাদের দুই হাজার, মামু ভাইগনে কয় হাজার?
মহিলা প্যান্ডেলে
নারায়ে তাকবীর। মামু ভাগ্নে, মামু ভাগ্নে, আজকে মামু ভাগ্নেও দান করে আল্লাহ, তাইলে নানা নাতিও দেওয়ার দরকার আছে না নাই? চাচা ভাতি যাও দেন দেখি দলে দলে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য টাকার দরকার আছে না নাই? এই কোরআনের হাফেজগুলো তারা কোরআন প্রচার করবে, কোরআনের জন্য রাজপথে দাঁড়াবে, কোরআন কায়েমের জন্য সংগ্রাম করবে, আন্দোলন করবে। আমার মহিলা প্যান্ডেলে যারা গিয়েছেন তাদের হাতে টাকা দান করেন, নাম লিখিয়ে দিতে পারেন। ওগো আমার ভাইয়েরা, আর কোন আল্লাহর বান্দা আছেন কি? দশ হাজার টাকা তো পাইলাম, বাকিতে আর কেউ আছেন? ফারুক হোসেন আটপাড়া এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও। আল্লাহ তুমি তার আয় রুজিতে বারাকা দান করে দাও, আল্লাহ ব্যবসায় বারাকা দাও, আল্লাহ সম্পদ থাকলে সম্পদে বারাকা দিয়ে দাও। ওগো আল্লাহ তোমার কাছে সম্পদের শেষ নাই, যে যেই টাকাটা দান করতে চায় তুমি তোমার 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 কোষাগার থেকে আল্লাহ তুমি তাদেরকে দিয়ে দিও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছে? খুব তাড়াতাড়ি ডান হাতে বাম হাতে পাঁচ হাজার, একজনেরও নাম পাইলাম না, পাঁচ হাজারের দশ হাজার তো পাইছি, পাঁচ হাজার টাকা।
রমজানের গজলগুলো দিয়ে
রমজানের গজল, আ আমার তরিকুল ভাই দেরি করে এসেছে ইসলামিক সিটি টিভি, মনে করিলাম রমজানের গজল দিয়ে শুরু করবো, আজ না হয় আর একদিন হবে, দরকার হলে আমলিগ ক্ষমতায় আসলে গাবো। নাইম শেখ, হ্যাঁ শেখ গোষ্ঠীর লোকই তো দিচ্ছে, তা না হলে তো বাঁচবে না। নারায়ে তাকবীর।
ইয়ে শেখ সে শেখ না, আমি বুঝি। ইয়াসিন তার দাদা দাদির নামে এক হাজার টাকা, আর নাইম শেখ দিল এক হাজার। আল্লাহ দুইজনের দানকে কবুল করো, নেক হায়াত দাও, দাদা দাদির কবর জান্নাতের বাগান বানাও। আলমগীর স্যার এক হাজার টাকার একখান ক্যারকেড়ি নোট দান করলো। আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, দিনদার ইমানদার বানায় দাও। আল্লাহ পরিবার পরিজনকে কবুল করে নাও। আল্লাহ অবিবাহিত হইলে বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিবাহিত বিবাহিত হইলে দুইটা বিয়ে ব্যবস্থা করলেও কোনো আপত্তি নাই, বলেন আমি। দুইটা বিয়ে হইলে কোনো ক্ষতি আছে না, বরং উপকার আছে না নাই? একটা বিধবাকে আপনি যদি কোনো রাস্তা করে দেন, উপকার কয় দিক থেকে? আপনার দুইটা স্ত্রী হইল, একজন যদি অসুস্থ হয় আর একজন খেদমত করার জন্য আছে না নাই? যদি এক স্ত্রী তরকারি কোটার একজন রান্না করবে, এক স্ত্রী কাপড় কাচবে আর একজন নিংড়াইয়ে নেড়ে দেবে, এক স্ত্রী যদি বাবার বাড়িতে যায় আর এক স্ত্রী আপনার বাড়িতে থাকবে। এমনকি মা বোনেরা যারা রাগ করেন, আমি আপনাদের বলতে চাই, যদি আপনার স্বামী দুইটা বিয়ে করে, ঝগড়া করার জন্য পাড়ায়ও যাওয়া লাগবে না, দুইজনে পর্দার মধ্যে থেকে চুল ছিঁড়াছিড়ি করা যাবে, ঠিক না বেঠে? পর্দার মধ্যে থেকে গোলমাল করতে পারবেন, মারামারি চুল ছিঁড়াছিড়ি। সুতরাং এইটা উপকার আছে না নাই? পাড়ায় যাওয়া লাগবে না, লাগবে না। তবে যুবকরা সাবধান, এখনকার সময়ে যারা বিয়ে করবেন তারা সাবধান। আগের সময়ে যদি কেউ দুইটা বিয়ে করতো তাইলে বউ অভিমান করে রাগ করে বাবার বাড়ি চলে যেত। এখন রাগ করে বাবার বাড়ি যায়, কিন্তু খালি হাতে যায় না, মেশিনটা কেটে নিয়ে চলে যায়, ঠিক না বেটে? ডাইরেক্ট কেটে নিয়ে যায়। দেখি তুই এইবার কি করিস, কি জ্বালা কন তো। তারপরে কিডা আমার ইউটিউব কি যেন আউটবে না কি যেন ওয়াটো বে, হ্যাঁ
ওই পাশে মানে ওই পাশে মানে লেখা দেখেন
কি চ্যানেল এটা? উসামা
মুসাফা, মুসাফা, এই যে
মুসাফা সে মেম কই?
আছে আছে এম ইউ Musafa TV.
ও এই উপরে, আর এটা ও ফেসবুক। হ্যাঁ ধুর, আমি এই উপরে চোখই ধরছে না, ওয়াজ বেশি করে হয়ে গেল নাকি? মুসাফা টিভি কয় টাকা দিল? একশো টাকা। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও। ইউটিউবের আবার নেখায়াত দেবে কি? ওর মালিকিন নেখায়াত দাও, বলে না আমি। আল্লাহ এই ইউটিউব চ্যানেলটা যে চালায় মুসাফা টিভি, ইউটিউবের অনেক মানুষ আছে। ইউটিউবের চ্যানেলের নাম কোরআনের আলো, হাদিসের আলো, জান্নাতের পথ, জাহান্নামের রাস্তা।
নাম প্রকাশ।
নিজে নামাজ পড়েন এমন আছে না নাই? আল্লাহ মুসাফির টিভি যেন এমন না হয়, আল্লাহ টিভির প্রোপাইটারও যেন নামাজি হয়, দিনদার ইমানদার হয়। আল্লাহ সেই তৌফিক দান করে দাও, নেখায়া দাও, দিনের পথে চলার তৌফিক দান করে দাও।
আজবাহার সর্দার কাটাতলা এক হাজার।
কি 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 সর্দার?
আজবাহার সর্দার।
আজবাহার সর্দার কাঁঠালতলা এক হাজার টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও। আমার সময় দুই মিনিট কুরাস করিস, বক্তা কই? আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই।
আমার ভাইয়েরা, আর পাঁচ হাজার টাকা দেওয়ার মতো একজনও পাইলাম না। পাঁচ হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন ডানে বামে? যদি না দেন, অনেকেই মনে করে আমার দিয়া লাগবে না, আমার মুখে তো বড় দাড়ি, গায়ে বড় জুব্বা, মাথায় বড় টুপি, আছে পাঞ্জাবি, আমার দিয়া লাগবে না, আমি তো জান্নাতের পথে চলি। আমরা হুজুর যারা মনে করি আমাদের জান্নাত কনফার্ম, ওই দিন প্রথমে উদ্বোধন করবে কবির বিন সামাদের দিয়ে, হয়তো আমার দিয়ে না করলেও আমার মতো একজনকে দিয়ে, ঠিক না বে ঠিক? আবার আমার দিয়েও করতে পারে না, পারে না। মহিন শেখ কি করিয়েছে? পাঁচ হাজার, এটা একটা খুঁজছিলাম যত তো পাঁচ হাজার কই, মাশাআল্লাহ। না দাদা, আপনি শেখ গোষ্ঠীর লোক না, শেখ হাসিনা চলে গেল, আপনি গেলেন না। নারায়ে তাকবীর। শেখ পরিবারের মানুষ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। টাকা পাঁচ হাজার না আরো বানায় বাটাম দিয়ে আরো একটু নেওয়া উচিত, দরকার নেই ভাই, আমার ভালো মানুষ। কি যেন মহিন শেখ, মহিন শেখ ভাই কয় হাজার? পাঁচ হাজার টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। কিন্তু আমার মা বোনদের একটাও নাম পাঠাই নাই। আমার আবেদা, জবেদা, সবেদা, হাসিনা, খালেদা কই? হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসেন। ওগো আমার ভাইয়ারা, মানে টাকা নিয়ে আসবে না, ও হুজুরি নিয়ে আসতে গেছে। হ্যাঁ, কাঁঠাল তলার মামুন একটা ফ্যান দেবে, ভালো কাজ করি, হ্যাঁ ভালো, গরমের সময় তো ফ্যান দেওয়া ভালো। নারায়ে তাকবীর। আমি আকিজ কোম্পানির একটা ফ্যানের অ্যাড করে দিয়েছি, আমার সাইডে ফ্যান দিয়েছে আমার মাদ্রাসার জন্য। আমি এই বছর যা ইনকাম করছি টাকা পয়সা সব নিয়ে যেয়ে আমার মাদ্রাসায় খরচ করতেছি। ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, ঝিকরগাছা, ছুটিপুর, এক নম্বর কলেজ রোড, আপনারা গেলে যাবেন। আলহামদুলিল্লাহ এই বছর শুরু করেছি জানুয়ারিতে একশো আশি জন ছাত্রছাত্রী, আর ফেরত দিছি ওই রকম আরো অন্তত আরো একশো জন, কারণ আমাদের জায়গা নেই, পরিস্থিতি নেই। আগামীতে আমলিগ ক্ষমতায় আসলে আরো জায়গা বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল, না আবার ভুল বললি, মানে বইলে বইলে অভ্যাস হয়ে গেছে। আল্লাহ কবুল করুন, মাফ করুন, বলেন আমিন। আমাদের এই ছাত্রগুলো, আমি এই ছাত্রদের পিছনে প্রতিনিয়ত ওয়াজ করি আর টাকা নিয়ে যাই ওখানে ঢেলি। আল্লাহ কবুল করুন। আমার স্বপ্ন, আমার স্বপ্ন এই মাদ্রাসাটা করে রেখে যাব। যারা আমার বলে যে কবির বিন সামাদ বাদাম মারে কেন স্টেজে উঠাও, কেন এই কমেডি রে কমেডি ম্যান রে স্টেজে উঠাও, তাদের জন্য আমার কোনো অভিযোগ নেই, বরং তাদের জন্য দোয়া। যারা আমাকে উপহাস করেন, যারা আমাকে কমেডিয়ান বাদাম্মা নানানভাবে ছোট করেন, আমি আমার কলিজার টুকরাদের মানুষ করার জন্য এই কিছু করে একটা মাদ্রাসা করে যাচ্ছি, যেন মারা যাওয়ার পরে মানুষ বলতে পারে এই ভাদাম্মা একটা কোরআনের খেদমত করে গেছে, যেন এই মাদ্রাসাটা আমার নাজাতের ওসিলা হয়।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের। জানি না গণতন্ত্র, মানে এই গানটা গাতি হচ্ছে কেন? আমার ইউটিউবার ভাইরা আবার একটু থ্যাম্বল মারতে পারবেন যে হাসিব ভাইকে বসায় রেখে যে গান কুপান দিলেন, এতে করে ওখানে তো ভিউজ হবে না। কি করবো কোন চারিদিকে ঠিক রাখতে। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল ইন্ডিয়ার ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। ঠিক না বেঠে? সুতরাং আগামীতে আর এই দেশে ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না, কারণ বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে। তারা বুঝেছিল আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু দাদাদের থেকে মুক্ত হতে পারি নাই। দাদার দেশের প্রোডাক্ট দাদার দেশে চলে গেছে। আগামীর বাংলাদেশ দাড়ি টুপির বাংলাদেশ। দেখা হবে আবার ইনশাআল্লাহ। আমার কথায় ভুল থাকলে আমার অজ্ঞতা মূর্খতা ক্ষমা করুন। আমার প্রিয় ভাই এম হাসিবুর রহমান, আমার প্রিয় ভালোবাসার মানুষ, এই বছর এখনও কোনো স্টেজে একসাথে হওয়া হয়নি। আজ আবার মনে হয় গত বছরের আগের বছরও আমি আর ভাই ছিলাম একসাথে এই স্টেজেই। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইকে হায়াতে তাইয়্যিবা নসিব করুন। যতটুকু সময় নিয়েছি বেয়াদবি করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করে নিঃশর্ত ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।